নমস্কার, আমার নাম সৃজিৎ দত্ত। আমি ব্যান্ডেল থেকে টেলিকম কেয়ারে এসেছি অ্যান্ড এখানে এসেছি আমার দু মাস মতো হয়েই গেল। অ্যান্ড এখানে আমি যা যা শিখেছি তা হচ্ছে এখানে হুম হুম
না, আগে তুমি বলো যে এখানে তো দু মাস হয়েছে, তোমার কাছে কোর্স ফি কত টাকা নেওয়া হয়েছিল?
স্যার এখান আমার স্যার আমার থেকে কোর্স ফি নেওয়া হয়েছিল সাড়ে চোদ্দো হাজার টাকা।
সাড়ে চোদ্দো হাজার টাকা। আর ভর্তির সময়
আর স্যার ভর্তির সময় নেওয়া হয়েছিল পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, আর মাসে মাসে পনেরোশো তিরাশি।
পনেরোশো তিরাশি করে।
বেশ, এবার বলো যে এই যে প্রায় দু মাস হতে চললো, মোটামুটি কী কী তুমি শিখেছো?
স্যার এই দু মাসে আমি শিখেছি, বর্তমানে আমি যা শিখেছি তা হচ্ছে চার্জিং পোর্টটাকে চেঞ্জ করা, এছাড়াও স্যার চার্জিং সকেটকে চেঞ্জ করা, সব বোর্ড চেঞ্জ করা অ্যান্ড তার সাথে সাথে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মাইক্রো জাম্পার থেকে শুরু করে আর সে ব্ল্যাক পেস্ট, হোয়াইট পেস্ট, এইগুলো কাটিং,
হ্যাঁ মাইক্রো জাম্পার থেকে শুরু করে স্যার, হ্যাঁ স্যার মাইক্রো জাম্পার থেকে শুরু করে ব্ল্যাক পেস্ট, হোয়াইট পেস্ট এগুলো সব কাটিং।
এইগুলো সমস্ত কিছু কাটিং হয়ে গেছিলো। আচ্ছা, আর capacitor, diode, resistor, coil, fuse, buck coil, boost coil, এইগুলো সমস্ত কিছু হয়ে গেছিলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার এগুলো সমস্ত কিছু হয়ে গেছিলো আমার।
বেসিকের প্রায় শেষের দিকে।
হ্যাঁ বেসিকের প্রায় শেষের দিকে চলছে আমার।
সিক্স পোর্ট মেশিনের ব্যবহার, মানে ওই যে সিক্স পোর্ট যে চার্জারটা, সেটা কত অ্যাম্পিয়ার উঠলে কোথায় সমস্যা, কী প্রবলেম, এইগুলো সমস্ত কিছু নোট, থিওরি এগুলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হুম, বেশ, ঠিক আছে।